নমস্কার বন্ধুরা, welcome to Sajghor vlogs. আজকে আমি এই যে সাদা রঙের বালিশের কভারটা দেখছো, এই কভারটাকে আমি বানিয়েছি। এটা একটা টুকরা কাপড়, সাদা রঙের একটা কাপড় ছিল, বালিশের কভার বানানোর জন্য উপযোগী ছিল, তাই জন্য এটাকে আমি কভার বানিয়েছি। দেখো বিছানার মধ্যে পাশে কিন্তু একটা বালিশের কভার রয়েছে নীল রঙের, যেটা আমি অনলাইন থেকে আনিয়েছিলাম। তার থেকে দেখতে কিন্তু সাদা রঙের এই বালিশের কভারটা দেখতে কতটা সুন্দর লাগছে না, কত কিন্তু ক্লাসি লাগছে দেখতে। এগুলো কিন্তু সাধারণত হোটেলে, বড় বড় হোটেলে কিন্তু এগুলো কভার দেওয়া থাকে, এরকম বালিশ কিন্তু থাকে। এতে করে কিন্তু দেখো সাদা কালার কিন্তু আমাদের মনটাকে শান্ত করতে অনেক বেশি সহায়তা করে। তাই জন্যই দেখবে হোটেলে বা বড় বড় রিসর্টে কিন্তু সাদা রঙটাকেই বেশি প্রেফার করা হয়, বেডশিট বলো, কভার বলো, বালিশের কভার বলো। তো সেই জন্যই আমি সাদা রঙের কাপড়টা দিয়ে বালিশের কভারটাকে বানিয়েছি এবং সাইডে সাইডে কুচি দিয়েছি। তোমরা যদি এই পুরো ভিডিওটা দেখতে চাও যে আমি কেমন করে বানিয়েছি, তবে নেক্সট টাইমে তোমাদের সাথে এই ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করব। আর এই বালিশের কভারটাকে আমি সেলাই করার জন্য ব্যবহার করছি Singer Promise one four zero nine fashion মেকারের মেশিনটা, সুইং মেশিন, electric machine. যে মেশিনটা দিয়ে কিন্তু এই যে বর্ডারের যে কাজগুলো করেছি সেগুলো কিন্তু আমি এই মেশিনটা দিয়েই করেছি। তোমরা দেখলেই বুঝতে পারবে এই যে পিকো করার অপশনটা, এই অপশন এর মধ্যে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে এই মেশিনটার মধ্যে। তো এখান দিয়ে কিন্তু নানান রকমের জিনিস তৈরি করা যায়। আমি ধীরে ধীরে এগুলো এক্সপ্লোর করব, তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো ভিডিওটা কেমন লাগছে, আমাকে কিন্তু কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে।